এই চ্যানেলে প্রদর্শিত সকল কন্টেন্ট শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে নির্মিত, ব্যক্তিগত আঘাত করা উদ্দেশ্য নয়। বাস্তবের কোনো চরিত্র, স্থান বা প্রতিষ্ঠানের সাথে মিলে গেলে সেটা অনভিপ্রেত কাকতাল মাত্র। হ্যালো সুশীল সমাজ, সিনেফোবিয়ার বিশেষ এই ভালোবাসা সার্কাসে আপনাদের স্বাগতম। আজকে পুরো পর্ব জুড়ে থাকবে শুধুই মাখো মাখো ভালোবাসা।
সারাক্ষণ শুধু তোমার গায়ের গন্ধটা নিতে ইচ্ছে করে। কি মাখো বলো তো?
বড় ভাই গিরানো
হ্যাঁ নে।
ফুলের গিরান করে।
যত রাগই করেন না কেন, সার্কাসটি এই ভালোবাসা দিবসের সামান্য ইতিহাস দিয়েই শুরু করি। প্রাচীন রোম, সময়টা ছিল খুবই অস্থির, চারিদিকে যুদ্ধের দামামা, আশেপাশের সম্রাটরা যে যার শক্তি বাড়াতে ব্যস্ত। সেই সময় সৈনিকদের কদরই ছিল অন্যরকম, কারণ এই সৈনিকদের দক্ষতাই যুদ্ধের হারজিত নির্ধারণ করত। তৃতীয় শতকে এই সৈনিকদের দক্ষতা বাড়াতেই রোমের সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস একটা অদ্ভুত নিয়ম করেন। সেটা হলো, কোনো সৈনিক বিয়ে করতে পারবে না, কারণ তার বিশ্বাস ছিল বিয়ে সৈনিকদের দক্ষতা নষ্ট করে। স্ত্রী সন্তান থাকলে সৈনিকদের পিছুটান তৈরি হয়, যা সৈনিকের যুদ্ধে আত্মাহুতি দেবার ব্যাপারে বাধার সৃষ্টি করে।
এসব কি বলছেন আপনি?
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
স্বভাবতই ক্লডিয়াসের এই আদেশ ভালো লাগে না অনেকেরই। এই অনেকের মধ্যে ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইন অন্যতম। তিনি সম্রাটের আদেশ উপেক্ষা করে গোপনে বেশ কিছু সৈনিকের বিয়ের ব্যবস্থা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত ধরা পড়ে যান অল্পদিনেই। ক্রোধে উন্মাদ ক্লডিয়াস তাকে নিক্ষেপ করেন কারাগারে। বিচার চলাকালীন সেন্ট ভ্যালেন্টাইনের ভালো মানুষই আর চিকিৎসা বিজ্ঞানের দক্ষতার কারণে অল্পদিনেই কারাগারের জনপ্রিয় মুখ হয়ে ওঠেন তিনি। তার এই জনপ্রিয়তার কারণে ওই কারাগারের কারাপ্রধানের মেয়ে প্রায়ই তার সাথে দেখা করতে আসত। এভাবেই তাদের ভিতর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু বিধিবাম, বিচারে ফাঁসির আদেশ হয় সেন্ট ভ্যালেন্টাইনের। চোদ্দই ফেব্রুয়ারি মৃত্যুর আগে তিনি কারাপ্রধানের মেয়েকে একটা চিঠি লিখে যান। চিঠির শেষ লাইন ছিল, ইতি তোমার ভ্যালেন্টাইন।
ভাইজান, এত বয়স হলো এইরকম চিঠি কেউ লেখলো না।
এর প্রায় দুইশো বছর পর পঞ্চম শতকে রোমান পোপ গেলাসিয়াস আনুষ্ঠানিকভাবে এই দিবসটি ভালোবাসা দিবস হিসেবে পালন করা শুরু করেন।
আপনি এত কথা বলতেছেন কেন?
আমি দুঃখিত ওস্তাদ, আর কথা বলবো না, মূল ঘটনা এখনই শুরু করছি। ভ্যালেন্টাইন ডের ইতিহাস জেনে হোক আর না জেনে হোক, বাংলাদেশে এই দিবস নিয়ে মাতামাতির শেষ নেই। মাতামাতি চলে Shakib khan এর হৃদয়েও।
Number one.
বলো ভালোবাসি তোমাকে ও আজকের Valentine. Happy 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 Valentine.
ভাইয়া, ও ভাইয়া, এই কিসে চিল্লাত কিলাই?
নাম্বার ওয়ান যখন নাচাগানায় ব্যস্ত, তখন শহরের অন্যদিকে চলছে ভ্যালেন্টাইন ডে স্পেশাল সাংস্কৃতিক অনুষ্ঠান।
আজ ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস।
সেখানে উপস্থিত আছে
লাক্স চ্যানেলের সেরা সুন্দরী মিস হাওয়া।
সুন্দরী, অপূর্ব সুন্দরী।
ইচ্ছুক যুবকদের মধ্যে অনুষ্ঠিত হবে বিশেষ এক প্রতিযোগিতা, সেটা হলো
আমরা তিনটি প্রশ্ন করব। তিনটি প্রশ্নের মধ্যে যিনি কমপক্ষে দুটি প্রশ্নের উত্তর দিতে পারবেন তিনি হবেন সেই সৌভাগ্যবান ব্যক্তি।
কিন্তু
কে সেই ভাগ্যবান ব্যক্তি? আপনি, আপনি অথবা আপনি।
আমি।
কিন্তু সৌভাগ্যটা কি?
মিস হাওয়া আজ আপনাদের সামনে নাচবেন, তবে সে একা নাচবে না, আপনাদের মাঝ থেকে একজন ভাগ্যবান ব্যক্তি তার সাথে নাচতে পারবেন।
আর
শুধু নাচ নয়, সুন্দরী মিস হাওয়ার হাতে চুমুও খেতে পারবে।
আসলে মেয়েটা লজ্জা শরম বলে কিছু নাই। ছি ছি।
সৌভাগ্য নির্ধারণের প্রথম প্রশ্ন,
ভ্যালেন্টাইন্স ডে আমরা কেন পালন করি, এর পেছনের ঘটনা কি?
মিস হাওয়ার নেশায় সহজ এই প্রশ্নের উত্তর অনেকেই দেবার চেষ্টা করে, কিন্তু সবাই ফেল।
আমেরিকার ক্যালিফোর্নিয়ায় ভ্যালেন্টাইন নামে একটা লোক ছিল।
এ তো ফেল।
লন্ডন ম্যানচেস্টারে এক রাজার ছেলে।
ভাই ভাই ভাই,
মোগা আগলজারা গ্রামে চার বছর আগে মোগা হাতে মালি।
তুমি বহিষ্কার।
দর্শক সারিতে উপস্থিত ছিল মারুফ ভাইয়া। সিনেফোবিয়া চ্যানেলের বিশেষ এই পর্ব আগে থেকেই দেখার কারণে উত্তরটা তিনি গড়গড় করে বলে দেন।
Machines are any combination of bodies so connected that their relative motions are constrained, and by which means force and motion may be transmitted and modified as a screw in its nut, or a lever arranged to turn about a fulcrum, or a pulley about its pivot, et cetera. Especially a construction more or less complex consisting of a combination of moving parts or simple mechanical elements as wheels, levers, cams, et cetera.
উত্তরদাতার উত্তর সঠিক হয়েছে।
সৌভাগ্য নির্ধারণের দ্বিতীয় প্রশ্ন,
আমাদের মিস হাওয়ার উচ্চতা কত?
প্রশ্ন ফাঁসের কারণে এই পর্বে হেরে যান মারুফ ভাই।
পাঁচ ফুট চার ইঞ্চি।
উত্তর সঠিক হয়েছে।
এখন যে এই প্রাইমারি প্রশ্ন ফাঁস হয়, এটা এককালে ঘৃণার পথে।
এবার তৃতীয় প্রশ্ন,
মিস হাওয়ার বয়স কত?
কিন্তু এবারও প্রশ্ন ফাঁস হয়ে যায়।
আঠারো বছর তিন মাস।
শুধুমাত্র পাঠ্য বই পড়ে মফিজ যে উত্তর দেয়, পাঞ্জেরি গাইড পড়া মারুফ ভাই তার চেয়েও দুই লাইন বেশি বলে এই প্রতিযোগিতায় জিতে যায়।
One minute.
উত্তর সঠিক হয়নি। মিস হাওয়ার বয়স একুশ বছর দুই মাস ষোলো দিন আট ঘন্টা বারো সেকেন্ড।
পরে অনুষ্ঠানের উপস্থাপিকা উত্তর গ্রহণ করতে না চাইলে মারুফ ভাই খাতা চ্যালেঞ্জ করে।
এ বিষয়ে ওর মা যদি কোনো প্রতিবাদ করে তাহলে আমি ডিএনএ টেস্ট করিয়ে প্রমাণ করে দেব।
এরকম ফালতু কথা তো জীবনে শুনি নাই।
যাই হোক, প্রতিযোগিতা তো হলো, এবার পুরস্কার নেবার পালা। মিস হাওয়াকে চুমু দেবার খুশিতে মারুফ ভাই হাঁটার বদলে লাফিয়ে স্টেজে ওঠেন। তারপর সেই রকম ফিল নিয়ে মিস হাওয়াকে পাপি দেবার সময় মারুফ ভাইয়ের মোষের গুঁতো মিস হাওয়াকে উত্তেজিত করলে উত্তেজনায় মিস হাওয়ার মুখ দিয়ে দুষ্ট শব্দ বেরিয়ে যায়।
Nice.
যা ফাজিল।
Happy Valentine, Happy Valentine, Happy Valentine's Day. Happy Valentine, Happy Valentine, Happy Valentine's Day.
Number one আর মারুফ ভাই যখন নেচে কুদে ভালোবাসা দিবসে ভালোবাসা বিলাতে ব্যস্ত, তখনও তারা জানে না আগের দিন প্রেমে ছ্যাঁকা খেয়ে সিডাক ভাইয়া কি ফোন দিয়ে এঁটেছে।
কাল ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সব প্রেমিক প্রেমিকারা বিভিন্ন জায়গায় আনন্দ উৎসব করবে। আমরা চাচ্ছি দেশে একটা গন্ডগোল করা, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, যাতে সারা দেশে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আর তার জন্য ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে আমাদের জন্য টার্গেট।
বড়ই খারাপ মানুষ।
আসলে বাংলা সিনেমা হচ্ছে ভালোবাসা শিক্ষার আতুর ঘর। সিনেমায় ভালোবাসা শিক্ষায় আপনি হবেন কঠিন সাহসী, নিজেকে নিজে গুলি করতেও আপনার হাত কাঁপবে না, আবার গুলি খেয়েও আপনার কিছু হবে না।
হ্যাঁ দর্শক, আমার কিচ্ছু হয়নি, আমি একদম ভালো আছি।
কিন্তু সবাই তো আর ভালোবাসা পায় না, কেউ কেউ ছ্যাঁকাও খায়। মন খারাপ করার কিচ্ছু নেই, ছ্যাঁকা খাওয়া বান্দাদের জন্যও রয়েছে বিশেষ সাহসের ব্যবস্থা, যে ব্যবস্থায় আপনি নিজেকে মাথায় গুলি করলেও মরবেন না।
ময়ূরী, আমি তোমাকে ভালোবেসেছিলাম।
এখনো মরে নাই, তবে মরবো মরবো।
আমাকে ক্ষমা।
আপনি কাঁদছেন কেন?
মনটা এত খারাপ হয়েছে।
পরিশেষে জীবনে সফল হইতে চাইলে ভালোবাসুন।
বলতে পারো, চোখে চোখে এই দেখা, মনের সাথে মনের এই ভালো লাগার নাম কি?
এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা।
জীবনটাকে নষ্ট করতে চাইলে ভালোবাসবেন না।
কাউকে ভালোবাসবেন না, তাহলে আপনার সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দেখান। আপনার ভালোবাসার গল্প জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। পরবর্তীতে আপনার গল্প দিয়ে সাজানো হবে ভালোবাসার বিশেষ পর্ব, আর পর্বটি উৎসর্গ করা হবে আপনার ভালোবাসার মানুষকে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
যা ফাজিল।